সামান্য ভিন্ন মত হলেই আরেক দলকে কাফের বলছে, নাউজুবিল্লাহ। কালো পতাকার অনুসারী হতে চায় মনে হয়। আগেকার খারেজিদের বাকি অংশ। খারেজি জন্য ওদেরকে বলা হয় যারা কথা বা কোনো আমলের কারণে মানুষদেরকে কাফের বলতে দ্বিধা করে না। বর্তমান যুগেও দেখবেন সামান্য ভিন্ন মত হলেই আরেক দলকে কাফের বলছে, বলছে না? এমনকি বলছে বউ তালাক, অটো তালাক। মাথার মধ্যে সেরকম পাগড়ি বেঁধে, সবুজ কাপড় পরে, সবুজ পাগড়ি বেঁধে বিভিন্ন রকমের ফতোয়া দিয়ে কাফের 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 বানাই ফেলতেছে। এরা আরেক গোষ্ঠী এদের মধ্যে আছে যারা উম্মতে মুসলিমার প্রতিটি শাসককে কাফের বানাই ফেলছে, নাউজুবিল্লাহ। দেখবেন এভাবে হাত দিয়ে নেচে নেচে কালো পাতা, কালো পাগড়ি মাথায় দিয়ে কালো পতাকার অনুসারী হতে চায় মনে হয়। সে সবাইকে কাফের বানাই ফেলতেছে উম্মতে মুসলিমার। আর একদল আছে সুন্দর সুন্দর কথা বলে যুবকদেরকে হ্যামিলনের বাঁশিওয়ালার মতো টেনে, সেও খোরাসান ছাড়া কোথাও শান্তি পায় না, খোরাসান যেতে চায়। প্রিয় ভাইরা, এরা সবাই কিন্তু আগেকার খারেজিদের বাকি অংশ। আগেকার খারেজিরা যা বলতো একই রকমের ব্যবস্থা, একই রকমের কথা তারা বলে।